কাকা এখানে বহেন, আজকে একটা ব্যবস্থা করে লাগবে। আজকে আমি আপনার যেতে দিতাম না,
শোনো, এত হতাশ হলে তো চলবে না। ধৈর্য সহকারে যে কোনো জিনিস কি করতে হবে, তোমার ট্রাই করতে হবে, চেষ্টা করতে হবে, ঠিক আছে?
ট্রাই করতে হবে, চেষ্টা করতে। তাহলে আপনি এখন একটা গান লেখা দেন, যেটা লিখে আমার হ্যাঁ ভালো লাগছে। আপনি একটা গান লেখাই দিবেন আজকে, এমন একটা গান লেখা দিবেন যাতে আমার আজকে হয়।
তোমার তো লেখা দিতে আছে, কিন্তু তুমি কি করতেছো? তোমার তো আসলে
কিন্তু কাকা আমি তো গাইতাছি, কিন্তু হইতাছে না কি লাগা জানি, বুঝছেন?
ঠিক আছে, আমি লিখতেছি।
কিন্তু হ্যারে হ্যারে না একটু চেনা চেনা লাগতেছে আমার, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে, এই চেনা চেনা এটা দিয়ে লিখতেছি, ঠিক আছে?
হ্যাঁ এটা দিয়ে লেখেন, এটা দিয়ে লেখেন।
A few moments later.
চেনা চেনা লাগে তোমায়, চেনা চেনা লাগে,
চেনা চেনা লাগে তোমায়, চেনা চেনা লাগে,
কি অপরূপ দেখতে তুমি, ভেতরে প্রেম জাগে, তুমি আসোনি কেন আগে।
হ্যাঁ তুমি আসোনি কেন আগে, চেনা চেনা লাগে তোমায়, চেনা চেনা লাগে, কি অপরূপ দেখতে তুমি, ভেতরে প্রেম জাগে, চেনা চেনা লাগে তোমায়, চেনা চেনা লাগে, কি অপরূপ দেখতে তুমি, ভেতরে প্রেম জাগে।
হ্যাঁ, কি অপরূপ। হুম, তুমি ওদিকে লোক দিয়ে না বলবা, আমার দিকে লোক দিলে হবে?
ও আচ্ছা, চেনা চেনা লাগে তোমায়, চেনা, শরম করে বুঝেন না কাকা?
ওদিকে লোক দিও। শরম করলে কিছু বলতে তো হবে, মনের কথা খুলে বলতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেনা চেনা লাগে তোমায়, চেনা চেনা লাগে, কি অপরূপ দেখতে তুমি, ভেতরে প্রেম জাগে, চেনা চেনা লাগে তোমায়, চেনা চেনা লাগে, কি অপরূপ দেখতে তুমি, ভেতরে প্রেম জাগে, তুমি আসোনি কেন আগে, তুমি আসোনি কেন আগে, কি অপরূপ দেখতে তুমি, ভেতরে প্রেম জাগে, চেনা চেনা লাগে তোমায়, চেনা চেনা লাগে, কি অপরূপ দেখতে তুমি, ভেতরে প্রেম জাগে। কাকা রিয়াকশনটা একটু হাসি হাসি আসিল, কি মনে হয় পটবো হয়ে যাবো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
নাহলে আপনি নিজে কথা কন, একটু কথা কয় কোন।
আমার কথা শোনো, আমি নিজে কি কথা বলবো? আমি হইছি তোমার চাচা, হ্যাঁ, আর তুমি হইছো ভাতিজা।
ও আচ্ছা, হ্যাঁ এখন আপনি কথা কইলেন, আপনার প্রেমে পড়া যায় ওই যে তখন আপনার প্রেমে পড়ে গেছিল।
এখানে না না না, ওইটা না। এখন আমি কি বলি, এখন তোমার যেমন চেনা চেনা মনে হচ্ছে, আমার মনে হয় হইতে পারে।
হ্যাঁ চেনা চেনা মনে হইতেছে, হইতে পারে, চেষ্টা চালিয়ে যাব
হুম, তবে তুমি চেষ্টা চালিয়ে যাও। আর চাচা ভাতিজা একসাথে থাকলে এটা হয় না।
কাকা, একদিন না একদিন তো হইবই নাকি?
এটা হবে, এটা হবে, এটা হবে।
চেষ্টা আমরা চালিয়ে যেতে থাকুম দুইজনে মিল্লা।
হ্যাঁ, তুমি চেষ্টা করো।
হ্যাঁ হ্যাঁ আসবেন?
সুতরাং তুমি কথা বলো, আমি আসি। হ্যাঁ, আমি আসি। আর না চাচা ভাতিজা একসাথে এটা কেমন কেমন দেখা যায়?
আচ্ছা কাকা ঠিক আছে, একটা ফু দিয়া যান আঙ্গুর, আঙ্গুর একটু।
হ্যাঁ, ফুদিয়া দিছি।
ঠিক ঠিক আছে চাচা, ঠিক আছে।
হ্যাঁ, যাও।
ওটা আমার চাচা, চাচা হয়, কিন্তু আপনাকে হচ্ছে চেনা চেনা লাগতেছে, কোথাও হয়তো দেখছি, কোথায় মানে আহা, মানে আমারও চেনা চেনা মনে হইতেছে, আপনারও চেনা চেনা মনে হইতেছে।
আপনাকেও দেখ মনে হচ্ছে চেনা চেনা লাগ।
আমার নাম হচ্ছে সৌরভ, আপনার নামটা?
মাহি।
আহ মাইর হাতটা, একটা গান আছে না, ও মাহি ও মাহি ও মাহি ও মাহি ও মাহি ও মাহি, একটা গান আছে হিন্দি না?
ও সরি। হ্যাঁ, হ্যাঁ, মোটামুটি পারি।
পারেন গান গাইতে পারেন? গান পারেন আপনি গাইতে? আচ্ছা একটা গান, একটা গান শোনান, একটা গান।
এখন
হ্যাঁ এখনই একটা বাংলা গান। আচ্ছা আমরা মেশ আপ করি। হ্যাঁ ফার্স্ট হচ্ছে এই অবেলায়, তারপর হচ্ছে খামোশিয়া তেরি দিওয়ানি, ঠিক আছে? হ্যাঁ খামোশিয়া তেরি মেরি খামোশিয়া खामोशियाँ लिपटी हुई खामोशियाँ, तेरे नाम से जी लूं तेरे नाम से मर जाऊं, तेरे जान के सदके मैं कुछ ऐसा कर जाऊं, तूने क्या कर डाला मर गई मैं मिट गई मैं, ओ जी आज ही हो गई मैं तेरी दीवानी दीवानी तेरी दीवानी दीवानी। বাহ, জোশ জোশ। আপনার আপনি অনেক সুন্দর গান, আপনার ভোকালটা অনেক সুইট ছিল।
Thank you.
কে আসবে?
না, এমনি বসেছিলাম, ভালো লাগতেছিল না তো।
ও ও ভাল লাগতেছিল না, না সিঙ্গেল না? হ্যাঁ সিং, ও মাই গড, আমিও সিঙ্গেল।
হ্যাঁ। ও নাইস।
হ্যাঁ, আপনাকে দেখার পর না আপনার প্রেমে পড়ে গেছে।
কই পড়লে না তো?
আরে প্রেম, আরে এখানে পড়বো কেন, আমি হচ্ছে প্রেমে পড়ে গেছি আপনার।
ও আমার প্রেমে পড়ছেন, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন হচ্ছে কি করা যায় বলেন তো? এটার একটা কিছু একটা করেন এখন।
কি করবো বলেন?
প্রেম প্রেম চলেন।
প্রেম কি?
প্রেম কি মানে বুঝেন না?
না, বিয়ে কি আবার?
বিয়ে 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 করে যে মানুষ।
হ্যাঁ করে তো, চলেন দাওয়াত খেয়ে আসি।
দাওয়াত খেতে তো বলি নাই আমি। একটা লোকেশন খুঁজে দিবেন আপু? একটা লোকেশন।
আপু বলছে আবার প্রেম।
না না না, sorry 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 sorry, একটা লোকেশন খুঁজে দিবেন?
হ্যাঁ sure.
Actually I want to go to your heart, এই লোকেশনটা দিবেন?
ও আচ্ছা। লোকেশন, লোকেশন নাই।
নাই?
না।
আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি, তোমার লাইগা সাজায় রাখছি আমার ভাঙ্গা বাড়ি, তোমার লাইগা সাজায় রাখছি আমার ভাঙ্গা বাড়ি। আরে মজনু শাহ কয় ও সোনার সানাইও তাড়াতাড়ি, আরে মজনু শাহ কয় ও সোনার সানাইও তাড়াতাড়ি, তোমার মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি। ভালো ছিল না? হ্যাঁ, অনেক সুন্দর, thank you so much.
হুম, অনেক সুন্দর ছিল।
আমার চাচা হচ্ছে বলছিল যে ভাতিজা তোমার আজকে বিয়া করাই দিব, কারণ হ্যাঁ এর জন্য আপনাকে হচ্ছে সিলেক্ট ছিল।
ও আচ্ছা, আজকে বিয়ে করবে?
আমারও ভালো লাগছে আপনাকে, এই জন্য আমি চাচাকে বলছি, এই জন্য চাচা এসে দুইটা লাইন লিখছে আর কি, চেনা চেনা লাগে। হ্যাঁ হ্যাঁ, এই মাত্রই লিখছে আপনার জন্য।
উনি লিখেছেন আপনার জন্য গান? ও আচ্ছা।
এখন কি মানে করা যাবে
কি করা যায়?
বিয়ে?
বিয়ে? আর গান গেতে হবে? এভাবে তো বিয়ে করা যাবে না।
গান অনেকগুলা গান শুনাইছি, আরো কিভাবে গাবো গান?
আরো গেতে হবে।
অনেকগুলা শুনাইলাম না, হবে না আমাদের? ঠিক আছে, আর কি করার, সমস্যা নাই। আপনার সাথে এমনি ফান করছি। আমাদের ক্যামেরা আছে, আমাদের ক্যামেরা আছে।
কি?
ওই যে, ওই যে পিছনে, ওই যে মাটিতে একবারে।
কোথায়? ও।
আচ্ছা, আমাদের হচ্ছে ইউটিউবে একটা Song Reaction Prank প্রোগ্রাম করতেছি, আপনার সাথেও প্র্যাঙ্ক করছি।